বন্ধুরা, বর্ষার সময় আপনারা যে মুরগি চাষ করেন না কেন, Poultry, সোনালি বা কয়লার যে মুরগি করেন না কেন, কিছু জিনিস যদি না জানেন তাহলে কিন্তু আপনাদের ক্ষতি হয়ে যেতে পারে। সেজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেল হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথম যেটা জিনিস আপনাদেরকে জানতে হবে সেটা হচ্ছে লিটারটা। লিটার মানে মুরগিটাকে যেখানে রেখে আপনি চাষটা করছেন, মানে ধরুন আগড়া, ভুসি বা কাঠের গুঁড়া, সেই লিটারটা কিন্তু আপনাকে ভালোভাবে রাখতে হবে। ধরুন আপনি 4-5 ইঞ্চি পর্যন্ত লিটারটা পুরো করে দিতে পারেন, তাহলে কি হবে, আপনার বর্ষার সময় বেশিরভাগ সময় স্যাঁতসেঁতে হয়ে যায় ঘর, সেই জন্য এই লিটারটা পুরো করে দিলে আপনার এই স্যাঁতসেঁতে ভয়টা আর থাকবে না। আর লিটারটা অবশ্যই দুবেলা করে নাড়বেন, ঠিক আছে। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, যেন বর্ষার সময় বা খুব বৃষ্টি হচ্ছে সেই সময় আপনার ঘরে পর্দা যদি বৃষ্টি হয় তাহলে দিতে পারেন, আর যদি প্রচুর ঝড় হচ্ছে, নতুন Farm হয়, সেই টাইমে কিন্তু বেশি পর্দা দিলে কিন্তু Farm পড়ে যাওয়ার ভয় থাকে, সেজন্য এদিকে একটু লক্ষ্য রাখবেন। আর মুরগি যদি ভিজে যায় তাহলে অ্যান্টিবায়োটিক ঠান্ডার যে কোনো একবার লিটারে হাফ ml করে দিয়ে চালিয়ে দেবেন, তাহলে ঠান্ডা লাগার ভয়টা আর থাকবে না, ঠিক আছে। আর একটা জিনিস, ডাইরেক্ট হাওয়া কোনো সময় মুরগি খাওয়াবেন না। ধরুন বৃষ্টি হচ্ছে দিয়ে প্রচুর হাওয়া দিচ্ছে, সেই টাইমে পর্দা দরকার হলে এক হাত মতো রেখে দেবেন, মানে ডাইরেক্ট হাওয়ার যেন না খায়। আর স্প্রে কিন্তু অনেক সময় অনেকজন সব সময় স্প্রে করেন। ধরুন বৃষ্টি হচ্ছে, খুব ঠান্ডা আবহাওয়া, সেই টাইমে স্প্রে করবেন না। আর স্প্রে যদি করেন অন্য সময় করবেন, একটু যখন আবহাওয়াটা ঠিকঠাক থাকবে, গরম থাকবে, তখন স্প্রেটা করলেন। স্প্রে যখন করবেন তখন একবারে উপর দিকে স্প্রেটা করবেন, কোনো সময় ডাইরেক্ট গায়ে স্প্রে করবেন না, তাহলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। আর এই বর্ষাকালে মুরগি প্রচুর রোগবালাই হয়, সেই জন্য ঠান্ডার অ্যান্টিবায়োটিক তো বলেই দিলাম দিতে হবে। আর আপনার ইকোলাই ডোজ করবেন, আপনার তুতে ভিনিগার দিতে পারেন, আবার কক্সি এলে কক্সির ডোজ করবেন। আবার দেখেন যদি পাল্লা পায়খানা হয় তাহলে আপনার ডায়রিয়ার মতো যদি হয় তাহলে আপনি ডুয়াপিম ওষুধটা ইউজ করতে পারেন। সেইগুলো আলাদা ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।